মানিক ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে ভাই স্টান, এটা স্টান বাইক।
স্টার না?
এটা বাচ্চারা স্টান করতে পারবে, প্লাস রাব ইউজ করতে পারবে। এটা অনেক ভালো মানের একটা সাইকেল। এটা full body aluminium, এই সাসপেনশনটা এটাও অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হ্যাঁ।
Full body aluminium, অ্যালুমিনিয়াম না?
এই ক্র্যাঙ্কসেটটা এটাও অ্যালুমিনিয়াম, এটাতে কোনো লোহা নেই। এমনকি আপনার এই যে সিট পোস্টটা দেখেন, এটা সাধারণত যত ফিনিক্স বা কেসেলের সাইকেল আছে সবগুলো আপনার এটা লোহা থাকে, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সিট পোস্টটা অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম না? এটা গিয়ার কটা পিছনে?
গিয়ার হচ্ছে আপনার সেভেন, পিছনে সেভেন, সামনে থ্রি। আর আপনার হ্যাঁ এখানে টেন গিয়ার।
টেন টেন গিয়ার
আর এখানে আপনার এই যে লক আউট আছে আপনার, এটা চাকা লক টান দিলে লক করা যাবে এবং লাগানো যাবে লক, সামনে পিছনে দুটোই লক, এমনকি ফুল বডি অ্যালুমিনিয়াম।
লক আউট আছে না? এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম ভাই?
আর প্লাস আপনার এই যে ভিতরে হাফসটা যে আছে, এই যে হাফসটা, এটা হচ্ছে aluminium bearing system, bearing system এটাও, মাঝখানে এটাও বিয়ারিং সিস্টেম। এটা নষ্ট হওয়ার খুবই চান্স কম। আর প্লাস এটার যে শিপটা, গিয়ারটা দেওয়া আছে আপনি দেখেন, গিয়ারটা শিমানো টর্নির দেওয়া আছে।
শিমানো টর্নে না?
এটা পিসেরটা আপনার শিমানো কোম্পানির দেওয়া আছে, শিমানো টর্নির, এটা অরিজিনাল শিমানো।
এটার ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটা একটা, এটা এক বক্সে একটাই হয়, এটা হচ্ছে স্টান বাইক।
স্ট্যান্ড বাইক না?
হ্যাঁ, আপনার একটা বাচ্চারা একদম বড় মানুষও চালাতে পারে, অনেক ছোট ফ্রেম।
বাচ্চাদের
এখন বড় করলে তো মানুষ মানে আমাদেরও বড়, বড়রাও চালাতে পারবে।
ছোট ফ্রেম না? বড় চালাতে পারবে না?
এটা হাইট চব্বিশ, কিন্তু এটা আপনার ছাব্বিশ হবে। এখানে আপনার একটা অ্যাঙ্গেল লাগানো যাবে, মোথা লাগানো যাবে, এটা লাগালে হাইট ছাব্বিশ হবে, হুইল সাইজ আপনার চব্বিশে থাকবে, কিন্তু বড়রা ইউজ করতে পারবে।
এটা গিয়ার শিফটার কি ইউজ করছে?
এটা গিয়ারও ভালো দেওয়া আছে, প্লাস আপনার এটাতে সিস্টেমটা দেওয়া আছে, এটা ব্রেক পার্ট আলাদা, গিয়ার পার্ট আলাদা, নষ্ট হলে যে কোনো একটা চেঞ্জ করলেই হবে।
একটা ইউজ করলে হবে না?
হ্যাঁ, অন্যগুলোতে আপনার একটার ভিতরে সব গিয়ার ব্রেক থাকে। এটা আপনার পুরো অয়েল ব্রেক সিস্টেম, কিন্তু অয়েল ব্রেক না, মেকানিক্যাল ব্রেকই, কিন্তু অয়েল ব্রেকের মতোই কাজ করে। ব্রেক মেশিন গুলো অনেক ভালো, দামি মানের ব্রেক মেশিন গুলো দেওয়া আছে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা পাঁচশো টাকা কম রাখা যাবে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা কম রাখা যাবে, ষোলো হাজার টাকা লাস্ট রাখা যাবে।
ডিসকাউন্ট আছে কোনো? ষোলো হাজার টাকা। এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সঙ্গে ভাই স্টানও দেয় না, এটা আমরা স্টান মাডগার্ড বেল দিয়ে দেবো।
স্ট্যান্ড দেয় না? ষোলো হাজার টাকার ভিতরেই না?
জি।